বাইরেও বৃষ্টি হচ্ছে, ভেতরেও বৃষ্টি হচ্ছে, আকাশটা যেন কেমন। একটু মন খারাপ হলে অঝরে বৃষ্টি দেয়, আর আমি আমার ভেতরে জ্বলছি, পুড়ছি আর কষ্ট সহ্য করছি। এরপরেও নিজেকে হালকা করতে পারছি না। নিজের অনুভূতিগুলোকে এতটাই চাপা দিয়েছি এখন কাঁদতেও ভয় লাগে, কারণ কাঁদলে হয়তো আর থামতে পারবো না। সবার মাঝে হাসি খুশিভাবে চলি, কিন্তু জানো, ধীরে ধীরে আমি মরে যাচ্ছি। এই সময় বুঝতে শিখেছি, আমি সবার জন্য থাকলেও কেউ আমার জন্য নেই। যাদের পাশে দাঁড়িয়েছিলাম, যাদের জন্য রাত জেগে শুনেছিলাম কষ্টের গল্প, তারা আজ আমার খোঁজ রাখে না। জীবন বড় অদ্ভুত, যতদিন দরকার আছে ততদিন তুমি মূল্যবান, কিন্তু একদিন যদি ক্লান্ত হয়ে বলো আমারও কষ্ট হয়, তখন দেখবে কেউ পাশে নেই। প্রয়োজন ফোরালেই সম্পর্ক বদলে যায়, এটাই বাস্তবতা। আসলে নিজের বেলায় কষ্ট, অন্যের বেলায় গল্প। মায়ার এই পৃথিবীতে সবাই খোঁজে নিজের স্বার্থ।